সৌরভ রায়ের ডুপ্লিকেট, আপনার ডুপ্লিকেট এগুলো যদি দেখেন ভয়ঙ্কর অবস্থা। ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার, এবং এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে। এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে। ও এ শুধু নয়, পুরো যে বালি সিন্ডিকেট, সে আউসগ্রামের লালন হতে পারে, পাণ্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে, সিউড়ির জাকির হতে পারে, সঞ্জীব পাটোয়ারি হতে পারে। এ বড় স্ক্যাম, বড় স্ক্যাম। এবং সরকারের কাছে 20 টাকা রেভিনিউ আসছে, 80 টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরো আরো গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে। এদের বিরুদ্ধে আরো কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে, প্রয়োজনীয় তথ্য জনগণ পাঠাবে, এটা আমি আশা করি।
আচ্ছা, এই যে আমাদের মানে শুভেন্দুবাবুর যে এত তথ্য, এত তথ্য ভান্ডার, তো শুভেন্দুবাবু মানে নিজে একটা অ্যাপ্লিকেশন দিয়ে তো এই কেসে উইটনেস হতে চেয়ে, তো এখানে সংবাদ মাধ্যমে এই ধরনের ভুল ভাল বলে কি লাভ আছে? তার কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তো তাহলে আপনি একটা অ্যাপ্লিকেশন দিয়ে এই যারা তদন্ত করছেন, তো আপনাদেরই তো সব শাখা সংগঠন, গণসংগঠন, তো আপনি তাদের অফিসে গিয়ে সেগুলো জমা দিয়ে আসুন। তো আপনি বাইরে এই ধরনের কথাগুলো বলে কি লাভ হচ্ছে?